আসসালামু আলাইকুম। আজ সোমবার 20 অক্টোবর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে। সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে থাকছে শিরোনাম। পবিত্র কাবাঘরের নিরাপত্তা, অত্যাধুনিক প্রযুক্তি, স্বয়ংক্রিয় যন্ত্রে সার্বক্ষণিক নজরদারি। ঋণের ফাঁদে ফ্রি ভিসা, বিদেশ গিয়েও কাজ পাচ্ছেন না 43% কর্মী। সৌদি আরবে জরুরি সাইরেন পরীক্ষা, সতর্ক থাকার আহ্বান। ভিডিও কলে বিয়ে, দেশে ফিরলে প্রবাসীকে হত্যার চেষ্টা। সৌদিতে হামলা মানে যুক্তরাষ্ট্রে হামলা, নিরাপত্তা জোটকে বহুমুখী করার বার্তা সৌদির। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
পবিত্র কাবা ঘরের নিরাপত্তা ও পরিচ্ছন্নতা নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তি গ্রহণ করা হয়েছে। মক্কা মদিনার মসজিদে সিসিটিভি, গোয়েন্দা ও নিরাপত্তা কর্মী মোতায়েন, যাতে মুসল্লিরা শান্তিপূর্ণভাবে তাওয়াফ ও নামাজ আদায় করতে পারেন।
বিশ্বজুড়ে মুসলিমদের আধ্যাত্মিক কেন্দ্রবিন্দু পবিত্র কাবাঘরের নিরাপত্তা, পরিচ্ছন্নতা এবং রক্ষণাবেক্ষণ নিশ্চিত করতে অত্যাধুনিক প্রযুক্তি ও সমন্বিত ব্যবস্থাপনা গ্রহণ করা হয়েছে। মক্কা ও মদিনার পবিত্র দুই মসজিদের ধর্ম বিষয়ক পরিচালনা পর্ষদের তত্ত্বাবধানে মুসলিমদের জন্য একটি শান্তিপূর্ণ ও নিরাপদ ইবাদতের পরিবেশ তৈরি করা হয়েছে। নিরাপত্তা ব্যবস্থার অংশ হিসেবে মসজিদের ভেতরে ও বাইরে অসংখ্য সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়েছে। উঁচু ভবন থেকে সার্বক্ষণিক পর্যবেক্ষণের পাশাপাশি প্রবেশপথ সহ পুরো চত্বর জুড়ে সাদা পোশাকের গোয়েন্দা এবং ইউনিফর্ম পরা নিরাপত্তা কর্মীরা নিয়োজিত রয়েছেন। তাদের মূল লক্ষ্য মুসল্লিরা যেন নির্বিঘ্নে তাওয়াফ ও নামাজ আদায় করতে পারেন। কাবাঘরের রক্ষণাবেক্ষণ ও পরিচ্ছন্নতায় ব্যবহৃত হচ্ছে সর্বাধুনিক প্রযুক্তি। সুগন্ধি জল ও বিশেষ যন্ত্রপাতির মাধ্যমে নিয়মিত এর পবিত্রতা রক্ষা করা হয়। ভৌগোলিকভাবে পৃথিবীর কেন্দ্রে অবস্থিত হওয়ায় কাবাঘর কেবল মুসলিমদের কিবলা হিসেবেই নয়, এর স্থাপত্য শৈলী প্রাকৃতিক আলো বাতাস চলাচল এবং প্রার্থনার শব্দ সুষমাভাবে ছড়িয়ে দিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা বিপুল সংখ্যক মুসল্লির জন্য আরামদায়ক পরিবেশ নিশ্চিত করে।
মধ্যপ্রাচ্যে ফ্রি ভিসা নিয়ে প্রায় 72% বাংলাদেশি কর্মী উচ্চ সুদে ঋণ নিতে বাধ্য হচ্ছেন। ওকাবের গবেষণায় দেখা গেছে, সরকারিভাবে নির্ধারিত 1,16,000 টাকার পরিবর্তে প্রবাসীদের খরচ করে প্রায় 5 লাখ টাকা।
তথাকথিত ফ্রি ভিসা পদ্ধতির নামে প্রতারণার শিকার হয়ে উপসাগরীয় সহযোগিতা সংস্থার দেশগুলোতে কর্মরত বাংলাদেশি প্রবাসী শ্রমিকরা ২০২২ সালে প্রায় ৩০,০০০ কোটি টাকা হারিয়েছেন, যা দেশের মোট জিডিপির ০.৫৪% সমান। অভিবাসী কর্মী উন্নয়ন কর্মসূচির এক গবেষণায় এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, যা রোববার রাজধানীতে প্রকাশ করা হয়। ওয়াকাপের গবেষণা অনুযায়ী এই বিপুল আর্থিক ক্ষতির প্রধান কারণ হল বিদেশে পৌঁছানোর পর চাঁদাবাজি, অতিরিক্ত নিয়োগ ফি এবং ফ্রি ভিসার আড়ালে থাকা বিভিন্ন লুকানো খরচ। এই অতিরিক্ত ব্যয় গন্তব্য দেশগুলোতে পাচার হয়ে যাচ্ছে, যা অভিবাসন খরচের চেয়ে ৩ থেকে ৬ গুণ বেশি। এর ফলে দেশের প্রবাসী আয় ও বিনিয়োগ সম্ভাবনা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওয়াকাপের চেয়ারম্যান শাকিরুল ইসলাম বলেন, ফ্রি ভিসা শব্দটি বিভ্রান্তিকর। এটি কোনো বিনামূল্যে বা আইনগতভাবে স্বীকৃত ভিসা নয়, বরং এটি একটি শোষণমূলক ব্যবস্থা যা অভিবাসন ব্যয় বাড়িয়ে পরিবারগুলোকে ঋণে ঠেলে দিচ্ছে। ২০২৩ সালের শেষ ভাগ থেকে ২০২৪ সালের মাঝামাঝি সময়ে পরিচালিত এই গবেষণায় দেখা গেছে, ৫১% কর্মী এই ফ্রি ভিসায় বিদেশ গেছেন, যাদের অধিকাংশই অবৈধ সাব এজেন্টদের মাধ্যমে নিয়োগ পেয়েছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দুর্যোগ বা জরুরি পরিস্থিতিতে দ্রুত সচেতন হওয়া এবং সঠিক প্রতিক্রিয়া জানার গুরুত্ব অপরিহার্য। প্রবাসী স্থানীয় জনগণকে এই দক্ষতা শেখাতে রাজধানী রিয়াদ, Makkah ও তাবুক প্রদেশে নিয়মিত মহড়া অনুষ্ঠিত হবে।
দুর্যোগ বা জরুরি পরিস্থিতিতে দ্রুত সচেতন হওয়া এবং সঠিক প্রতিক্রিয়া জানার গুরুত্ব প্রতিটি নাগরিকের জন্য অপরিহার্য। প্রবাসী ও স্থানীয় জনগণকে এই দক্ষতা অর্জনে সাহায্য করার উদ্দেশ্যে রাজধানী রিয়াদ, পবিত্র Makkah এবং তাবুক প্রদেশে নিয়মিত মহড়া অনুষ্ঠিত হবে। এটি নাগরিকদের সতর্ক সংকেত চিনতে শেখায় এবং বিপদের সময় কিভাবে নিরাপদ আচরণ করতে হবে তা জানায়। পরীক্ষা দুপুর ১টা থেকে ৩ ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে বাজানো হবে আচরণগত সতর্কতা, এরপর জাতীয় সতর্কবার্তা এবং সর্বশেষে সাইরেন পরীক্ষা। রিয়াদের ডিরিয়া, আল খার্জ ও আল দিলাম, মক্কার জেদ্দা ও থুয়াল এবং তাবুকের বিভিন্ন জেলায় একযোগে মহড়া অনুষ্ঠিত হবে।
সিভিল ডিফেন্স জানিয়েছে, পরীক্ষা চলাকালে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই, এটি কেবল জরুরি পরিস্থিতির অংশ। মোবাইল ফোনেও সতর্কবার্তা পাঠানো হবে ন্যাশনাল আর্লি ওয়ার্নিং প্ল্যাটফর্মের মাধ্যমে। কর্তৃপক্ষ আশা করছে, মহড়ার মাধ্যমে জনসচেতনতা ও প্রতিক্রিয়ায় দক্ষতা বৃদ্ধি পাবে এবং প্রবাসী ও স্থানীয়দের নিরাপত্তা নিশ্চিত হবে। সৌদি প্রবাসী শাফিউল হক পরিবারের জন্য আর্থিক সহায়তা ও প্রিয়জনের সুখের স্বপ্ন বুকে নিয়ে বিদেশে কাটান দীর্ঘ ২১ বছর। সামাজিক যোগাযোগ মাধ্যম বিগো লাইভে পরিচয় থেকে প্রেম এবং ভিডিও কলে বিয়ে, কিন্তু সেই প্রেমই পরিণত হল প্রতারণা ও হত্যা চেষ্টায়। প্রবাসে অবস্থানকালে প্রেমিকার কথায় তিনি ৬% জমি কিনে সেখানে ঘর ও গরুর খামার নির্মাণ করেন। অভিযোগ অনুযায়ী বিদেশ থেকে প্রায় ৫০ লাখ টাকা পাঠান। ঘটনাটি ঘটে গাইবান্ধার সাঘাটা উপজেলার কচুয়ায়। এক বছর পর শাফিউল জানতে পারেন তার প্রেমিকা সুরাইয়া আক্তার মৌ বিবাহিত এবং তার স্বামী দীপু রানা। মীমাংসার জন্য ১০ আগস্ট দেশে ফিরে দেখা করতে গেলে সুরাইয়া, তার স্বামী ও ছোট ভাই নয়ন একত্রিত হয়ে তাকে শরবতে বিষ মিশিয়ে হত্যা চেষ্টা করেন। স্থানীয়রা তাকে অচেতন অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেন। পুলিশ জানিয়েছে, মামলার পর প্রেমিকা সুরাইয়া আক্তার মৌ, তার স্বামী দীপু রানা ও ছোট ভাই নয়নকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। প্রবাসী শাফিউল হক বর্তমানে চিকিৎসাধীন। সাঘাটা থানার ওসি বাদশাহ আলম জানিয়েছেন, মামলা এখনও তদন্তাধীন।
৫ লাখ টাকায় প্রবাসীর সিটির মালিকানা শেয়ার, ৫ বছরেই দ্বিগুণ মুনাফা। আপনার স্বপ্নকে সম্পদে পরিণত করতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
সৌদি আরব ও যুক্তরাষ্ট্র একটি যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করতে চলেছে, যেখানে সৌদি আরবে হামলাকে যুক্তরাষ্ট্রের উপর হামলা হিসেবে গণ্য করা হবে। যুবরাজ মোহাম্মদ বিন সালমান আগামী মাসে হোয়াইট হাউসে সফর করে এ চুক্তি স্বাক্ষর করতে পারেন।
সৌদি আরব ও যুক্তরাষ্ট্র একটি যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি চূড়ান্ত করার দ্বারপ্রান্তে রয়েছে, যেখানে সৌদি আরবের ওপর যে কোনো হামলাকে যুক্তরাষ্ট্রের ওপর হামলা হিসেবে গণ্য করা হবে। এই পদক্ষেপ মধ্যপ্রাচ্যে ওয়াশিংটন ও রিয়াদের মধ্যে সামরিক এবং গোয়েন্দা সহযোগিতাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদন অনুযায়ী সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আগামী মাসে যুক্তরাষ্ট্র সফরে যাবেন এবং হোয়াইট হাউজে এই চুক্তি স্বাক্ষরিত হতে পারে। সম্প্রতি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কাতারকে একই ধরনের নিরাপত্তা আশ্বাস দেওয়ার পর সৌদি আরবের সঙ্গেও অনুরূপ চুক্তির সম্ভাবনা জোরদার হয়েছে। বিশ্লেষকরা বলছেন, যুবরাজ এমবিএস তার দেশের ট্রিলিয়ন ডলারের উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নের জন্য মার্কিন নিরাপত্তা অংশীদারত্বকে অপরিহার্য বলে মনে করছেন।
এর আগে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিকরণের শর্তে বাইডেন প্রশাসনের সঙ্গে এমন একটি চুক্তির আলোচনা হলেও গাজা যুদ্ধের কারণে তা থেমে যায়। তবে এবার ট্রাম্প প্রশাসনের সঙ্গে একটি স্বতন্ত্র চুক্তি করতে চাইছে রিয়াদ। একই সঙ্গে সম্প্রতি পাকিস্তানের সঙ্গে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি করে সৌদি আরব তার নিরাপত্তা জোটকে বহুমুখী করার বার্তাও দিয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
দর্শক, দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। পবিত্র কাবাঘরের নিরাপত্তা, অত্যাধুনিক প্রযুক্তি, স্বয়ংক্রিয় যন্ত্রে সার্বক্ষণিক নজরদারি। ঋণের ফাঁদে ফ্রি ভিসা, বিদেশ গিয়েও কাজ পাচ্ছেন না 43% কর্মী। সৌদি আরবে জরুরি সাইরেন পরীক্ষা, সতর্ক থাকার আহ্বান। ভিডিও কলে বিয়ে, দেশে ফিরলে প্রবাসীকে হত্যার চেষ্টা। সৌদিতে হামলা মানে যুক্তরাষ্ট্রে হামলা, নিরাপত্তা জোটকে বহুমুখী করার বার্তা সৌদির। এ ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।